আট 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 দেখ আজকে কত পোক্ত জিনিস লইছি।
কি ভাই
ওট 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 ওট, যা যা যা, এই এটা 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 আইস না, এটা আইস না, এটা আইস না, এটা আইস না, ওইটা ভাই ওটা ভেঙে যাবো ভাই।
রানা ভাই, কি ভাই এত মজবুত কেন ভাই? এটা চাইবো না কেন ভাই?
এই যে দেখেন, এই যে এটার মধ্যে ঘটনা কি হয়েছে, এই যে দেখেন, এই যে এগুলো চায় না, অনেকে মানুষ বোঝে না, বুঝছেন?
হুম, এটা একদম ফুকা হয়ে গেছে। হুম,
অনেকে কিন্তু বোঝে না এগুলা কি জিনিস।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা আমি উঠতে পারে নাই।
এই যে এটা তো গ্লাস, এটা ভাঙ্গা নিচে পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এই যে দেখেন, অনেকে এটা সুন্দর মনে করে কিনে ভাই, এটা কিনে ভাই আমি নিজেও ধরা খাইছি, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
খাইছি, বুঝছেন? এই যে এগুলা এগুলা কিনে ধরা খাইছি।
এগুলা কিনা ধরা খাইছেন,
এই যে দেখেন না ভাই, এটা একদম থার্ড ক্লাস জিনিস, মানুষ বোঝেই না এটা কি ভাই, দেখতেই সুন্দর।
একদম পাতলা জিনিস। আচ্ছা, মানে দেখতেই সুন্দর খালি।
এই যে এটা কিনে ধরা খাইছি।
আচ্ছা, হুম,
এরপরে ভাই আমাদের নিজস্ব কারখানায় ভাই প্রথম বানাইছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বানাইছেন।
এটা হলো আপনার রং, এই রংটা ক্ষয় হয়ে যায়। এই যে দেখেন, এই যে রংটা উঠে যায়, এই যে এটা রং, এটা রং, এটাও পরে এর থেকে আরো আপডেট করছি ভাই।
আচ্ছা, রংটাও উঠে যায় দেখেন, মানে এটাও কি চলে না? আচ্ছা,
এটা হলো উপরের যে ফাইবারটা, এটা হলো এটা প্লাস্টিক করা, হ্যাঁ মেটাল সেম প্লাস্টিক।
হুম, প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, পানি টানি পড়লেও সমস্যা নেই।
মানে এটা যদি ভিজাইয়াও রাখেন এটা নষ্ট হবে না, এটা সিলিকন ফাইবার, সিলিকন ফাইবার।
হুম, আচ্ছা আচ্ছা, সিলিকন ফাইবার এটা।
এটা কালার হবে দুইটা, একটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে রেড, আর একটা হবে হলো আপনার ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
আচ্ছা আচ্ছা, হুম, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, সাদা,
আরেকটা জিনিস মনে রাখবেন ভাই, এটা আমাদের নিজস্ব, যেহেতু বাংলা নিজস্ব মাল, এটা দেখতে সুন্দর হবে না, কিন্তু এগুলো কিন্তু টেকসই হবে, মানে মন মতো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
টেকসই হবে। টেকসইটা কিরকম টেকসই দর্শক বন্ধুদের কিন্তু শুরুতেই দেখাই দিছি যে এটার উপরে করে হাঁটাহাঁটি করলেও নষ্ট হবে না।
একদম মন মতো, হ্যাঁ একদম মন মতো ইউজ করবেন ভাই। বিশ বছরের গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর কি বলেন?
আর এই যে দেখেন না কত সুন্দর ভাই র্যাকগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো কিচেন ক্যাবিনেট।
দেখেন কত সুন্দর, অসাধারণ কিচেন।
এই যে দেখেন, এই যে একদম দেখেন কালার হবে দুইটা ভাই, সবই জি জি, এগুলো কিন্তু সবগুলাই সিলিকন ফাইবার করা।
ওরে কত সুন্দর কিচেন ক্যাবিনেট দেখেন, মানে যথেষ্ট পরিমাণ আলো বাতাস যাওয়ার ব্যবস্থা কিন্তু আছে দেখেন, সিলিকন ফাইবারের মধ্যে।
আমি আপনাকে একটু বুঝিয়ে দিই, এটা প্রথমে হলো আপনার গ্যালভানি শিট, এই শিটটাকে আমরা মানে আগুনের হিটে গরম করি, গরম করার পরে আপনার যে প্লাস্টিকের গুঁড়ো আছে, এই গুঁড়োর মধ্যে দিয়ে এরপরে আপনার এটাকে এই যে এরকম তারের মধ্যে, এই যে দেখেন, এই যে আমি একটা জিনিস স্যাম্পল দেখাইছি, এই যে এরকম, এই যে এরকম এরকম তার বেঁধে, এই যে দেখেন, এই যে এই যে আপনি কোয়ালিটিটা একটু দেখেন, এই যে এটা হলো ব্যাকপার্টটা, এটা হলো সিলিকন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখেন ব্যাকপার্টটা সিলিকন,
এই যে তারের মধ্যে এভাবে বেঁধে এরপর এটা এভাবে রাখা হয়, তখন প্লাস্টিকটা এটার সাথে লেগে যায়।
হুম, লেগে যায়।
হ্যাঁ, কিন্তু বিশ বছর এগুলো নষ্ট করার মতো কিছু না, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে
আর যদি কারো যদি মনে হয় যে না ভাই জিনিস যেমনই হোক দেখতে ভালো হইলেই হইব, হ্যাঁ এগুলো নিতে পারেন, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেকে তো এগুলো নিয়ে গেছে ভাই।
আমরা এগুলোও বেচি। এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। এটা তেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে তো তেরো হাজার টাকায় তো জলে যাবে ভাই।
আপনার ইচ্ছা ভাই।
হাত থেকে ভারী কিছু বললো তো ভেঙে যাবে এটা।
ভাই আপনি জিনিসটা বোঝেন না, ভালো মন্দ তো দেখাই দিলাম আপনারে।
হুম হুম হুম
এটার দাম হলো তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা যারা নিবেন, এই যে কিচেন ক্যাবিনেট এগুলা, এই যে এগুলা, এই যে বিশ বছরের গ্যারান্টি, এই যে দেখেন, এই যে ভাই আমি নিজে বাসায় একটা ব্যবহার করি ভাই, কথা বলছেন।
একেবারে বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম,
এইটা যারা নিবেন এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
থাক কয়টা আছে? কয় থাকের এটা?
এটা ভাই চার তাক, এই যে দেখেন এক তাক, দুই তাক, তিন তাক, চার তাক, এই যে দেখেন একদম ভাই বিশ বছরে নষ্ট করতে পারবেন না এগুলা ভাই।
চার থাকের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন চার থাক, একবার যোগ যোগ ব্যবহার করা যাবে। দেখেন কত চমৎকার। আচ্ছা ভাই, রানা ভাই, এটা কোনো সাইজটা যদি বলি, কারণ হচ্ছে ওটা রাখতে গেলে তো একটা সাইজের দরকার হয়।
ভাই আচ্ছা, এটার সাইজটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন উচ্চতা ছাপ্পান্ন, আর এদিকে হবে হলো আপনার একত্রিশ, একত্রিশ।
ছাপ্পান্ন ইঞ্চি হবে উচ্চতায়, একত্রিশ। আর ঢেপে কত হবে?
হ্যাঁ ভাই এদিকে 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 ধরেন না আপনার আঠারো ইঞ্চি।
ঢেপে কত হবে এতটুকু? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঠারো ইঞ্চি। মানে হচ্ছে অল্প পরিসরে জায়গার মধ্যে আপনাদের রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য চমৎকার চমৎকার যে কিচেন র্যাকের কালেকশনগুলো রয়েছে বন্ধুরা দেখেন, বিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে এগুলো, কালার রং নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে এগুলোতে লোড কিরকম দেওয়া যাবে ভাইয়া?
ভাই, উঠে তো দাঁড়া করাইলাম আপনারে।
হ্যাঁ
আর একটা জিনিস দেখে আপনার দেখেন, আমি তো ডিনারের দোকান আছে আমার, এ দেন কতগুলা ডিনার রাখছি, এটা ফুল ডিনার।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন মানে কি পরিমাণ লোড নেবে দেখেন।
এই যে দেখেন, এই যে আর কি দেখামো আপনার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
আমরা এই জিনিসটাই বুঝালাম, কারণ অনেকে ভাবতে পারেন যে উপরেরটা মজবুত করছে ভাইয়া, হাঁটাহাঁটি করছে নষ্ট হয় নাই, কিন্তু ভিতরের গুলো কিন্তু হাঁটাহাঁটি তো করা যাবে না, এটা লোড দিয়ে আমরা বুঝিয়ে দিলাম।
আপনারা ভাইবেন না এগুলো আবার প্লাস্টিক। হ্যাঁ পঞ্চাশ কেজি ওজন, এটা সত্তর থেকে আশি কেজি ওজন আছে এই ডিনার সেটটা।
এই ডিনার সেটটা
এটা পুরো ফুল বাউন্ন পিসের প্যাকেজ।
ফুল বাউন্ন পিসে,
এই যে দেখেন ভাই, আপনার দেখা, এটা ভাবতেন না মনে হয়, অনেকে ভাবতেন প্লাস্টিক, আবার এটা কিন্তু প্লাস্টিক না।
হুম প্লাস্টিক, প্লাস্টিক না। আচ্ছা দেখেন, মানে ইচ্ছে মতো লোড দিয়ে সকল ধরনের আইটেম রাখতে পারবেন।
এগুলো ওই যে আমি আপনাকে বলি, এই যে ডিনারটা সাজানো দেখছেন, আমরা এই ডিনারগুলো মরছি মইছে আবার লাগামান রাখুম কই, এটা এই যে এই জায়গা দিয়ে দিছি, এই যে দেখায় দিলাম আপনারে যে কি পরিমাণ হিট দিতে পারবেন, এটার মধ্যে লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে রাখছেন, আমরা এক্সাম্পল হিসেবে দেখায় দিলাম যে কি পরিমাণ লোড দিতে পারবেন, সকল ধরনের আইটেম কিন্তু রাখতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, হুম হুম হুম, অসাধারণ চমৎকার, খুবই সুন্দর একটা জিনিস আনছেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, আগেই বলি ভাই, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
আচ্ছা হুম,
হ্যাঁ, দেখতেও তো ফিনিশিং এর চকচক করবো না, কিন্তু টেকসই হবে, একদম মন ভরে ইউজ করবেন।
আচ্ছা যেহেতু আপনাদের টেকসই হবে, যেহেতু আপনাদের কারখানার, হুম
আর মাপটা আবার দেখায় দিই আপনারে, এই যে দেখেন মাপটা আবার দেখায় দিই,
আচ্ছা মেজারমেন্ট আবার একটু দেখাই দর্শক বন্ধুদের দেখেন, যেহেতু আপনাদের কারখানার এগুলো তো আমরা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবো।
এই যে নিচ থেকে দেখেন, এই যে
হ্যাঁ, এভাবে উচ্চতায় কতটুকু হয়েছে?
হ্যাঁ পারবেন, এই যে এই যে ভাই, এই যে নিচ থেকে ভাই, এই যে পঞ্চান্ন ইঞ্চি ভাই নিচ থেকে, এই যে নিচের তে।
পঞ্চান্ন ইঞ্চি, এভাবে পঞ্চান্ন ইঞ্চি। ওকে,
আর এই যে এদিকটা হলো আপনার
এটা সাইজ তো একটাই করেন নাকি ছোট বড় হয়?
একটাই একটাই, না না এটা ছোট বড় নাই, এই যে ভাই একত্রিশ।
এটা একটা সাইজেরই হয়ে থাকে, একত্রিশ ইঞ্চি হবে এভাবে।
আর এই পাঁচটা হলো আপনার এই যে দেখেন সাড়ে ষোলো।
ডেপ সতেরো, সাড়ে ষোলো বা সতেরোই ধরতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ জি,
খুবই চমৎকার। কালার আছে দুইটা।
এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। আর এটা আমরা বানাইছিলাম, এটা কমপ্লেন দেখে এটা আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার আপডেট করে এটা নিয়ে আসছেন।
আমি দেখাই আপনাকে, এই যে রংটা আছে না, দেখেন এই দুইটা কিন্তু আমার কোম্পানিরই মালই।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা যখন বানাইছি এটা এই যে রংগুলা উঠে যায়, এই যে দেখেন, এই যে এটা রং করা হয়েছে নর্মাল স্প্রে, আর এটাকে করা হয়েছে, এটাতে ব্যবহার করা হয়েছে সিলিকন ফাইবার।
আচ্ছা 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 আচ্ছা, রংগুলা আচ্ছা আচ্ছা স্প্রে রং ফাইবার।
হ্যাঁ, এই জন্য আমরা পাশাপাশি দেখাই দিলাম।
হুম
আপনি যদি এটাও নিতে চান যে ভাই রং রং এটি কোনো সমস্যা না, জিনিস নষ্ট হবে না, এটাও দশ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দশ বছর ইউজ করা যাবে।
এটাও যারা নিবেন একদম ডেলিভারি চার্জ সহ, এটা এটা এগারো হাজার পাঁচশো টাকা, দাম কিন্তু কম না।
এগারো হাজার পাঁচশো, কম না,
শুধু এই বডির কালারটার জন্য এটার দাম হলো আপনার আপনার তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা ফ্রি।
তেরো হাজার পাঁচশো টাকা চার থাকের কিচেন রেক।
জি, এবং এটাও কিন্তু সেম মাপেরই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেখে নেবেন।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখানোর জন্য ধন্যবাদ। আমরা এগুলো অর্ডার করব কিভাবে রানা ভাই?
এটা যদি আপনার সরাসরি যদি দোকানে নিয়ে দোকানে এসে নিতে চান, এটা হলো ভাই আপনার নিউ মার্কেট কাঁচা বাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ, ঢাকা enterprise.
হুম আচ্ছা আচ্ছা, Dhaka enterprise.
Okay, আর সরাসরি এই নাম্বারগুলোতে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে।
আর এটা যদি ঢাকার বাইরে নেন সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, একদম বাসায় বসে নিতে পারবেন ভাই। আর বাসায় বসে যারা নিবেন একদম প্রোডাক্ট দেখে বুঝে আপনি বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে।
আচ্ছা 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 আচ্ছা
আর ঢাকার ভিতরে হলে আপনার দোকানে এসেও নিতে পারেন বা আমরা কুরিয়ারে পাঠাও দিতে পারবো।
আচ্ছা, cash on delivery system.
Cash on delivery ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার।